প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে একটি বাস্তব চিত্র নিয়ে ধরলাম। যদিও ভিডিওটি ভালো হয় নাই, এরপরেও আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখুন, এই চিত্রটা হচ্ছে ঢাকা গার্মেন্টস ফ্যাক্টরির সামনে। গার্মেন্টসের সামনে ঠিক এভাবেই দাঁড়িয়ে থাকতে হয় চাকরির জন্য। তো অনেকেই চাকরির জন্য গেছে, ভাবলাম আমিও যাই, যদি একটা চাকরি পাই। তবে আমিও এভাবেই গেটের সামনে দাঁড়িয়ে থাকতে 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 কোনো লাভ হচ্ছে না, একটা চাকরি হয়তো পাচ্ছে না। কথায় আছে, ঢাকা শহর চাকরির জন্য গেলে পায়ের স্যান্ডেল ক্রয় করতে হয় ঘুরতে ঘুরতে। তো এত ধৈর্যশীল আমি না, তো অবশেষে চলে আসলাম বাড়িতে। তো দেখুন গার্মেন্টস গার্মেন্টসের কী অবস্থা, প্রত্যেকটি গেটের সামনে এই অবস্থা। তো দেখুন ভাই, ভিডিওটি ভালো লাগলে হয়তো শেয়ার করে দিবেন, সবাই দেখুক গার্মেন্টসের কি পরিণতি, কি অবস্থায় গার্মেন্টস এখন আছে, শ্রমিক কিভাবে আছে, শ্রমিকরা কি করতেছে, ওরা কি করবে।